হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে দই কাতলা রেসিপিটা শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে কড়াইতে তেল গরম করে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটা পেস্ট, সেটা তৈরি করেছিলাম কাজু বাদাম পোস্ত দিয়ে, তো সেটাও বাটা করে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি ভাজা করে নিয়ে একটুখানি পানিটা দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এবার মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর তারপরেই দিয়ে দেব টক দই। তো এখানে জিরে ধনেটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে তারপরে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর তারপরে একটুখানি পানি দিয়ে দেব। পানিটা ফুটে এলে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। তো রান্নাবান্নাটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো।